বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউবার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করি আল্লাহ ভালো রাখবেন। আর দেশ ও প্রবাস যে যে ভাইয়েরা যে যেখান থেকে আমাকে সাবস্ক্রাইব করছেন, ভিডিও বার্তা দেখেন, তো সকল ভাইদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। তো ভাইয়েরা, ভালো করলে ভালো ফল আছে, আর যদি খারাপ করি, খারাপের জন্য তো আর কিছু নাই, তাই না? একজন বোন হিসাবে যদি সাবস্ক্রাইব করে দিতেন, আমি অনেকেরই লাইভে ঢুকলে, ইউটিউব চ্যানেল লাইভে ঢুকলে অনেকেরই আমি সাবস্ক্রাইব করি, কিন্তু আমার ইউটিউবের সাবস্ক্রাইব নাই। চেক দিলে কিন্তু পাবে অনেকেই। তো উড়িয়া উড়িয়া যায়রে পাখি, পিঞ্জিরা ভাঙ্গিয়া গিয়াছে। উড়িয়া উড়িয়া যায়রে পাখি, পিঞ্জিরা ভাঙ্গিয়া গিয়াছে। সোনালি বরণ পাখি আমায় ফাঁকি দিয়াছে। সোনালি বরণ পাখি আমায় ফাঁকি দিয়াছে। তো ভাইয়েরা, ভালো থাকবেন। মায়া লাগলে, যদিও ভালো লাগে, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এ আর কি ভাইরা, দাবি করে একজন বোন হিসাবে, খারাপ কিছুর জন্য আমার চ্যানেলটা নয়। দেখছেন, আমি ভালো কিছুই পোস্ট করি, তবে ভালো কাজই পোস্ট করব, দেখতে পাবেন। আউলা চক্কর বক্কর আমি করব না ভাইয়েরা। সমাজকে মানি, রাষ্ট্রকে মানি, আপনাদেরকে মানি, বড় ছোট মানি, আইন মানি। তো ভালো থাকবেন সকলেই, সকলের সাথেই আমি থাকতে চাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।